আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে ভাউচার ব্যালেন্সের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো এটা দেখানোর জন্য আমি সর্বপ্রথম চলে যাব লাইফ গুড অ্যাপসের মধ্যে। তো লাইফ গুড অ্যাপসের মধ্যে আসার পর আপনাকে এরকম একটা হোম পেজে নিয়ে আসবে। এটা হচ্ছে লাইফ গুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে দেখেন আপনার অ্যাকাউন্ট যদি ভেরিফাই করা না থাকে তাহলে কিন্তু আপনার এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি। আর যদি আপনার এখানে ইংলিশে থাকে তাহলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন যে অ্যাকাউন্ট ভেরিফাই। তো আপনার এখানে যেটাই থাকুক না কেন আপনি এখানে এরকম অপশনে ক্লিক করে কিন্তু বাংলা বা ইংলিশ করে নিতে পারবেন। তারপর অ্যাকাউন্ট ভেরিফাই করুন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি কিন্তু এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। এটা করার জন্য এখানে যে বিকাশ, নগদ, রকেট এরকমভাবে সিলেক্ট করবেন, তারপর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখেন এই যে ভেরিফাই নামে যে অপশনটা রয়েছে এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এই ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনাকে বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবেন। তো কিভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এই নিয়ে ইতিমধ্যে ভিডিও রয়েছে। আপনারা চাইলে ইউটিউব থেকে অথবা কোর্সের ভিডিওগুলো দেখে অথবা যার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন তার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু সে আপনাকে এই ভিডিওগুলো দিয়ে দিবে। তো আপনারা সহজভাবে ভিডিওগুলো দেখে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবেন এই তিনটা গেটওয়েটের মাধ্যমে। তাছাড়া আপনি যদি চান যে আপনার ভাউচার ব্যালেন্সের টাকা অ্যাড করার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, তাহলে একেবারে সহজ পদ্ধতিতে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। এই জন্য দেখেন এখানে ভাউচার ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে, এই ভাউচার ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কিন্তু ভাউচার ব্যালেন্স একটা টিক মার্ক আসবে। হ্যাঁ, টিক মার্ক আসার পর দেখেন এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করুন যে অপশনটি রয়েছে, এই অ্যাকাউন্ট ভেরিফাই করুন অপশনে যাবেন। এখানে যাওয়ার পর দেখেন ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এই ভেরিফাই অপশনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে নামে একটি অপশন থাকবে। এটা আসার পর মানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে 1 সেকেন্ডের মাধ্যমে। তো এভাবে খুব সহজে আপনারা ভাউচার ব্যালেন্স অ্যাড করার মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আর ভাউচার ব্যালেন্স অ্যাড করতে খুবই সহজ নিয়ম, আপনি এই নিয়ে ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখতে পারবেন। অথবা দেখেন এখানে ভাউচার ব্যালেন্স অ্যাড করার জন্য আপনার এখানে মেইন যে ওয়ালেট রয়েছে এই মেইন ওয়ালেটে যাবেন। এখানে নিচের দিকে দেখেন ওয়ালেট অপশন রয়েছে। এই মেইন ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে মেইন ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ভাউচার ব্যালেন্স দেখুন নামে একটি অপশন রয়েছে, এই ভাউচার ব্যালেন্স দেখুন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে দেখেন আপনার ভাউচার ব্যালেন্স কিন্তু এখানে ইতিমধ্যে শূন্য রয়েছে। ব্যালেন্স যোগ করুন নামে একটি অপশন রয়েছে, প্রথম যে অপশনটা, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে আপনি কত টাকা ভাউচার ব্যালেন্স অ্যাড করবেন সেই টাকাটা কিন্তু এরকমভাবে আপনি লিখে আপনি যদি চান 250 টাকা বা 300 টাকা যতই পরিমাণ আপনি এখানে অ্যাড করেন, সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে আপনি আনলিমিটেড যত খুশি তত টাকা এখানে অ্যাড করতে পারবেন। আর ভাউচার ব্যালেন্স অ্যাড করার মাধ্যমে লাইফ গুডের mobile recharge, drive offer, product reselling থেকে শুরু করে মাইক্রোজবের কাছ থেকে শুরু করে সকল খরচ কিন্তু এখান থেকে বহন করতে পারবেন। তারপর আপনার এরকমভাবে টাকা সিলেক্ট করে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পর আপনি এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে সেন্ড মানি করে বা বিকাশ থেকে পেমেন্ট করার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনার ভাউচার ব্যালেন্স অ্যাড করে নিতে পারবেন। তো এই নিয়ে আমাদের ভাউচার ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে ভাউচার ব্যালেন্স অ্যাড করে পরবর্তীতে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবেন।
1 সেকেন্ডের মাধ্যমে। তো আশা করি কিভাবে ভাউচার ব্যালেন্সের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।